পদ্মজা পর্ব লেখিকা ইলমা আমি আছি আপনাদের সাথে আত্মীয় কানাচে কোলাহল পদ্মজা বিছানার কোণে চুপ করে বসে আছে ঘরে দুষ্টুর রমনীয় আছে কয়েকজন নিজেদের মধ্যে রসিকতা করছে উচ্চস্বরে হাসছে অথচ এরাই বিপদের সময় পাশে ছিল না ভীষণ গরম পড়েছে পদ্মজা পরনে সুতির কাজ করা সুতির শাড়ি গরমে শুধু ঘামছে না বমি পাচ্ছে প্রেমা পদ্মজার পাশে বসেছিল পদ্মজা প্রেমাকে ফিসফিসিয়ে বলল এই বনু আম্মাকে গিয়ে বলবি লেবুর শরবত দিতে প্রেমা মাথা নাড়িয়ে চলে গেল শরবত আনতে হেমলতা রান্নাঘরে ছিলেন প্রেমা লেবুর শরবতের কথা বললে তিনি বলেন তুই যা আমি নিয়ে যাচ্ছি লেবু গাছ থেকে সবেমাত্র মাত্র ছিঁড়ে আনা পাকা লেবুর শরবত বানিয়ে পদ্মজার ঘরের দিকে এগোলেন তিনি গিয়ে দেখলেন পদ্মজার বিছানায় এক পাশে গুটি সুটি মেরে বসে আছে উসকুস করছে ঘরবর্তী অন্যান্য মানুষ তিনি সবার উদ্দেশ্যে বললেন সবাই অন্য ঘরে যাও পদ্মজাকে একা ছাড়ো হেমলাতার এমন আদেশে অনেকে রাগ হলেও বেরিয়ে গেল তিনি দরজা বন্ধ করে শরবতের গ্লাস পদ্মজার হাতে তুলে দিয়ে বললেন সবসময় মুখ বন্ধ রাখা ভালো না যারা বিপদে পাশে থাকে না তাদের জন্য বিন্দুমাত্র অসুবিধার মুখোমুখি হবি না গরমে তো শেষ হয়ে যাচ্ছিস জানালার পাশটাও অন্যরা ভরাট করে রেখেছিল ভালো করেই সরতে বলতি অদ্দা মায়ের কথার জবাব না দিয়ে এক নিশ্বাসে লেবুর শরবত শেষ করলো এবার একটু আরাম লাগছে আল্লার কাপড়গুলো অগোছালো সকালেই তো ঠিক ছিল নিশ্চয়ই মেয়েগুলোর কাজ তা আল্লার কাপড় ঠিক করতে করতে জিজ্ঞাসা করলো কি নিয়ে এত চিন্তা করছিস তুই পদ্মজা কিছু না বলে বিছানায় আঙুল দিয়ে আঁকে বুকে করতে থাকলো পদ্মজার অস্বাভাবিকতা দেখে হেমলতার কপাল কুচকালেন বলবি তো পদ্মজা বিচলিত হয়ে বলল আম্মা উনি বোধ হয় আজ আসবেন উনি উনি কে আমির না আম্মা লিখন সাজে উনি হেমলতা দীর্ঘশ্বাস ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বললেন কপালে যা আছে তাই তো হবে ভাবিস না আমি আছি সব সামলে নেব লিখনকে আমি বোঝাবো হেমলতার কথা শেষ হতেই পদ্মজা ভেজা কণ্ঠে বলল উনি খুব কষ্ট পাবে আম্মা হেমলতা অবাক হয়ে তাকালো পদ্মজার দিকে পদ্মজা এত ব্যাকুল কেন হচ্ছে তিনি কি পদ্মজার অনুভূতি চিনতে ভুল করেছেন নাকি শুধুমাত্র কারোর মন ভাঙবে ভেবে পদ্মজার এত ব্যাকুলতা হেমলতা দো পড়ে যান পদ্মজার জীবনে এ কেমন টানা পড়ুন এই মুহূর্তে পদ্মজাকে বুঝে উঠতে গিয়ে হিমশিম খাচ্ছেন তিনি ওদিকে হানি ডাকছে হেমলতার বড় বোন হানি গতকাল ঢাকা থেকে গ্রামে এসেছে ছেলে নিয়ে এসেছে হেমলতা দরজার দিকে পা বাড়ান তার আগে বলে গেলেন আমার নোংরা অতীত শোনাব আজ বাকি সিদ্ধান্ত তোর যা চাইবি তাই হবে মনে রাখিস যা চাইবি তাই পাবি পদ্মজা কিছুটা বলার আগে হেমলতা চলে গেলেন পদ্মজার বুকের ভেতর অপ্রতিরোধ তুফান শুরু হলো মায়ের অতীত জানার জন্য কত অপেক্ষা করেছে সে আজ যখন সে সুযোগ এলো তার ভয় হচ্ছে খুব কেন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে হাত পায়ের রগে রগে শিরশির অনুভূতি ভ্যানগাড়িতে চড়ে অলন্দপুরের আটপাড়ায় ঢুকলো লিখন শাহ সাথে বাবা মা এবং বোন বাবা শব্দর আলী মা ফাতিমা বেগম বোন লিলি শব্দর আলী চশমার গ্লাস দিয়ে গ্রামের ক্ষেত দেখছে আর বারবার বলছেন এই তো আমাদের দেশ এই তো আমার বাংলাদেশ ফাতিমা ভীষণ বিরক্ত ভ্যানে চড়ে ওনার ইচ্ছে ছিল কোনো মঞ্জির মেয়েকে ঘরের বউ করে আনবেন আর ছেলের নাকি মেয়ে পছন্দ হয়েছে গ্রামে ছেলের জেদের কাছে হেরে আসতেই হলো লিখন পরনে ছাই শার্ট চোখে সানগ্লাস উত্তেজনায় তার হাত পা কাঁপছে রীতিমতো এমন একটা দিন নেই যিনি যেদিন পদ্মজার কথা ভেবে শুরু হয়নি এমন একটা রাত নেই যে রাতে পদ্মজাকে নিয়ে স্বপ্ন দেখা হয়নি মাঝের সময়ের ব্যবধানে পদ্মজাকে খুব বেশি ভালোবেসে ফেলে এসেছে স্বপ্নে কোমরে আঁচল গুজে ঘরের কাজ করা পদ্মজাকে দেখতে পায় কখনও বা অপরূপ সুন্দরী পদ্মজাকে ঘুমের ঘরে ঠিক বিছানার পাশে শাড়ি পরা অবস্থায় দেখতে পায় কল্পনায় পদ্মজাকে নিয়ে সংসার পেতেছে এবার হয়তো সত্যি হতে চলেছে লিখন আনমনে হেসে উঠল মনে পড়ে যায় পদ্মচার প্রথম দেখার কথা সঙ্গে সঙ্গে বুকের মধ্যে অদ্ভুত ঝড় শুরু হয় কি মায়াবী কি স্নিগ্ধ একটা মুখ তার চেয়েও সুন্দর পদ্মচার ভয় লাগা ভয় পাওয়া পদ্মচার পালানোর চেষ্টা পর পুরুষের ভয়ে আতঙ্কে থাকা লিখন আওয়াজ করে হেসে উঠল হাতিমা শব্দ অবাক হয়ে তাকালেন লিলি এসবে খেয়াল নেই সে আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে লিখন মা বাবাকে এভাবে তাকাতে দেখে খুব খুব করে কাশলো। এরপর বললো সুন্দর না গ্রামটা বুঝছো আব্বু এই গ্রামটাই এত সুন্দর যে আবার আরেকটা সিনেমার জন্য আসতে হবে আগামী বছর শব্দরালি প্রবল আনন্দের সাথে বলেন সে ঠিক বলেছিস মন জুড়িয়ে যাচ্ছে দেখে চারিদিকে গাছপালা নদী রাস্তাঘাটও খুব সুন্দর এখানে একটা বাড়ি বানালে কেমন হয় লিখন গোপনে দীর্ঘশ্বাস লুকালো তার বাবা যখন যেখানে যায় সেখানে বাড়ি বানানোর স্বপ্ন দেখেন কিন্তু বানানো আর হয় না ফাতিমা বিরক্ত গলায় বললেন তা আমরা উঠছি তো কার বাড়ি তোর পছন্দ করা মেয়ের বাড়ি নাকি অন্য কোথাও মায়ের চোখে মুখে বিরক্তি দেখে লিখনের হাসি পেল বলল তোমাকে রাগলে এত ভালো লাগে কেন আম্মু ফাতিমা আর চোখে ছেলের দিকে তাকান প্রশংসা শুনতে তিনি বেশ পছন্দ করেন লিখনের মুখে প্রশংসা শুনে একটু নিভলেন হয়েছে আর কতক্ষণ পাঁচ মিনিট অলন্দপুরের মাতব্বর বড় মনের মানুষ আমাকে নিজের সন্তানের দৃষ্টিতে দেখেন যতদিন ছিলাম প্রতিদিন খোঁজ নিয়েছেন নিজের একজন লোককেও আমার সহায়ক হিসাবে দিয়েছেন ওনার বাড়িতেই উঠবো লিলি চোখ মুখ বিকৃত করে বলল অন্যের বাড়িতে উঠবো উফ মারবো ধরে অন্যের বাড়ি তোর কাছে আমার কাছে না মুজিদ চাচার বউ ফরিনা চাচি এত ভালো রাঁধেন আমাকে নিজের হাতে খাইয়ে দিয়েছেন ওনার একটাই ছেলে ঢাকাই পড়ছে ব্যবসা সামলাচ্ছে তার সাথে অবশ্যই সাক্ষাৎ হয়নি কিন্তু ফরিনা চাচি সারাক্ষণ ছেলে ছেলে করতেন আমাকে পেয়ে ছেলের সব ভালোবাসা ঢেলে দিয়েছিলেন তাই ওই বাড়ি আমার কাছে আপন না লাগুক বড় লাগে না আর বিশাল বাড়ি ওনারা বিব্রত হবেন না তিন চার দিনেরই তো ব্যাপার লিখনের এত বড় বক্তব্যের কাছে কেউ কিছু বলার মতো পেল না হাওলাদার বাড়ির সামনে এসে ভ্যান থামে বাড়ির চারপাশে সাজানো দেখে লিখন বেশ অবাক হলো লিলি চারপাশ দেখতে দেখতে বলল দা ভাই তুমি বিয়ে করতে এসেছো এই খবর ওনারা পেয়েছেন বোধহয় তাই এত আয়োজন লিখন লিলির মাথায় গাঁটটা মেরে বললো বাড়িতে দুটো মেয়ে আছে তাদের কারোর বিয়ে হবে হয়তো চল ইটের বড় প্রাচীর চারিদিকে মাঝে বড় গেট প্রাচীরের উচ্চতা পনেরো ফুট তার গেটের উচ্চতা বারো ফুট গেটের পাশে দাঁড়িয়ে ছিল দুজন লোক দুজনেই লিখনকে চেনে তাই লিখনকে বাড়ির ভিতরে ঢুকতে দিল গেইটি পার হতেই খোলা জায়গা প্রচুর গাছপালা বেশি সুপারি গাছ এবং তাল গাছ সব সুন্দর দু মিনিট হাঁটার পর রং করা টিনের একটা বড় ঘর তার সামনে সিঁড়ি সিঁড়ির দুপাশে সিমেন্ট তৈরি করার বেঞ্চি এই ঘরটাকে গ্রামে আলোক ঘর বলা হয় কেউ কেউ আলগা ঘর বলে ডাকে অতিথিরা এসে বিশ্রাম করে রাত্রি যাপন করে ভেতরে ইট সিমেন্ট তৈরি দুতলা অন্দরমহল ঘরের বারান্দায় বসেছিলেন মজিদ মাতবঘর ফরিনা রিদোয়ান লিখনকে দূর থেকে দেখতে পেয়ে ওনারা অবাক হন সেই সাথে খুশিও শহরের চারজন মানুষ হেঁটে আসছে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া দেখতেও ভালো লাগে লিখন বারান্দায় পা রাখতেই মজিদ মাতব্বর হেসে বলেন আজকের দিনটা সত্যিই খুব সুন্দর লিখন হাসলো ফরিনা এবং মুজিদ মাতব্বরকে সালাম করে বলল এই হচ্ছে আমার বাবা মা আর বোন আর আম্মু আব্বু উনি হচ্ছেন মজিদ চাচা আর ইনি ফরিনা চাচি আর ওই যে বড়ো বড়ো গোফওয়ালা দাড়িওয়ালা উনি হচ্ছে রিদুয়ান ভাইয়া এই বাড়িরই আরেক ছেলে মুজিদ মাতব একজনকে ডেকে বলেন চেয়ার দিয়ে যেতে আর অন্দরমহলে খবর পাঠাতে মেহমান এসেছে তাৎক্ষণিক চেয়ার ও ঠান্ডা শরবত চলে আসে পরিচিত পর্ব শেষ হতে লিখন প্রশ্ন করল বাড়িতে কোনো অনুষ্ঠান চলছে নাকি সে চলছে আমার ছেলের বিয়ে একমাত্র ছেলে লিখন হাসে চোখ পড়ে আলোক ঘরের ডান পাশে কয়েকটা মেয়ে উঁকি দিয়ে তাকে দেখছে লিখন আনমনে হেসে উঠলো কোনো মেয়ে যখন তাকে দেখে খুব তৃপ্তিদায়ক অনুভূতি হয় নায়ক নায়ককে এমনি এমনি হওয়া শব্দ আলী জিজ্ঞাসা করলেন তাই নাকি তাহলে তো ঠিকই সময়ে এসেছি আমরাও একমাত্র ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এই গ্রামে এসেছি মুজিদ পর আগ্রহ নিয়ে জানতে চাইলেন মেয়েকে কার মেয়ে আমাকে বলুন এক্ষুনি বিয়ে করতে চাইলে এক্ষুনি হবে শব্দরালি লিখনকে প্রশ্ন করেন মেয়ের পরিচয় বলো লিখন কথা বলার পূর্বেই ফরিনা গেইটের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠেন এই তো আমার ছেড়ায় আইয়া পড়ছে আমির এই হানে যা কার ফরিনার দৃষ্টি অনুসরণ করে সবাই পিছনে তাকালো আমির চুল ঠিক করতে করতে এগিয়ে আসছে হাঁটার গতিতে বোঝা যাচ্ছে বেশ চঞ্চল একটা ছেলে আমির ঘেমে একাকার কয়েক ফুটের দূরত্ব থাকা অবস্থায় লিখনকে দেখেই আমির চিনে ফেললো মগার কাছে লিখনের বর্ণনা শুনেছে এছাড়া লিখন একজন নাম করা অভিনেতা তার অভিনীত ছায়াছবি সে দেখেছে আমির হাঁটার গতি কমিয়ে গিয়ে এলো লিখন উঠে দাঁড়ালো হেসে আমিরের সাথে করমর্দন করলো এরপর বলল আমি লিখন শাহ আমির বলল আমির হাওলাদার বসুন আপনি লিখন নিজ স্থানে বসলো আমির একটু দূরত্ব রেখে দূরে বসলো মুজিদমাতব পর আমিরকে লক্ষ্য করে বললেন কোথায় থাকিস সারাদিন বলেছিলাম না লিখন শাহ এসেছিলো এই যেইনি আমির শুষ্ক মুখে বলল চিনি আমি ওনার অনেক কাজ ছবি আমার দেখা শব্দরালি ফাতিমা লিলি লিখন সবাই হাসলো কেউ চিনে বললে আনন্দ হওয়ারই কথা রিদোয়ান আমিরকে বলল জানিস আমি লিখন বিয়ে করতে গ্রামে এসেছে আমির কিছু বলল না ফরিনা জানতে চান পাত্রীকে কয়লানা তো লিখন বুক ভরা ভালোবাসা নিয়ে বলল পদ্মজা বাড়ির বড় মেয়ে লিখনের কথা শুনে মুহূর্তে হাওড়াদার বাড়ির সব মানুষের মুখ কালো হয়ে গেল আলোক ঘরের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েগুলি কোলাহল থেমে গেল চারিদিক স্তব্ধ শান্ত লিখন ভ্যাবাচাকা খেয়ে গেল কি হলো সবার লিখন মা বাবার সাথে চাওয়াচাওয়ি করল মুজিদ মাতব্বর শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন তার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল মুজিদ মাতব্বরের কথা বলার ধরন পাল্টে যাওয়াতে লিখন আহত হলো বলল না এখন প্রস্তাব দিতেই চাই পদচার সাথেই পরশু আমিরের বিয়ে লিখন চৌকিতে চোখ তুলে তাকালো বুক পড়ার মতোই অসহনীয় যন্ত্রণা কামড়ে ধরে সর্বাঙ্গে হাড়ে হাড়ে বরফের ন্যায় ঠান্ডা কিছু ছুটতে থাকে এখনই যেন সব রক্ত ছিঁড়ে রক্ত বেরিয়ে আসবে এই পর্যন্তই ছিল পদ্মজা পর্ব বাইশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলে চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন